আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে স্বামী স্ত্রীর ছাড়াছাড়ির একটা খুবই তীব্র, প্রচণ্ড শক্তিশালী, জ্বালাময়ী একটা নকশা দিব, আতশি নকশা, যেটা পোড়ানোর মাধ্যমে স্বামী স্ত্রীর বিচ্ছেদ করা সম্ভব। এবং আপনি যদি চান আপনার স্ত্রী আপনাকে ছেড়ে দিক, অথবা আপনি যদি চান আপনার স্বামী আপনাকে ছেড়ে দিক, দুইটাই সম্ভব। ঠিক আছে, যদি স্ত্রীর মাধ্যমে ডিভোর্স চান অথবা স্বামীর মাধ্যমে ডিভোর্স চান, এই নকশা দিয়ে যে কোনো এক পক্ষ থেকে ডিভোর্স নেওয়া সম্ভব। তো অন্যায়ভাবে প্রয়োগ করবেন না, পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই নকশাটা প্রথমত যে কোনো শনি বা মঙ্গলবার দিন আপনাকে রাত্রিবেলা একটানা উলঙ্গ অবস্থায় নকশাটা লিখতে হবে। অরিজিনাল ভুজপাতার মধ্যে কেশরের কালি দ্বারা লিখতে হবে। দুইটা জিনিস লাগবে, কোনো ধরনের কালো কালি বা লাল কালির কলম দ্বারা লিখলে কাজ হবে না। এই কালি দুটো আপনারা অ্যারেঞ্জ করে নেবেন অথবা আমাদের থেকেও নিতে পারেন কালি এবং ভুজপাতা। তারপর নকশাটা লিখবেন। টোটাল নকশা লিখতে হবে হচ্ছে 15টা, ঠিক আছে? 15 দিনের মধ্যেই কিন্তু ডিভোর্স হবে। নর্মালি 7 দিনের মধ্যেই হয়ে যায়। তো হয়ে গেলে আপনি নকশা পোড়ানো বন্ধ করে দেবেন, না হলে আপনি 15 দিন পর্যন্ত পোড়াবেন, এর মধ্যে কাজ হয়ে যাবে। নকশার নিচে প্রথমে যার নাম থাকবে সেই কিন্তু ডিভোর্স দিবে। যেমন ধরুন প্রথমে ছেলের নাম থাকলে ছেলে ডিভোর্স দিবে, অমুক অমুককে তালাক দিকে, এইভাবে লিখতে হবে। যেমন একটা ছেলে ধরেন নাম রহিম এবং মেয়ের নাম হচ্ছে, স্ত্রীর নাম হচ্ছে রহিমা, তো রহিম রহিমাকে ডিভোর্স দিক এবং ছেলের নামের নিচে ছেলের বাবার নাম, মেয়ের নামের ঠিক নিচে মেয়ের মায়ের নামটা লিখতে হবে, না হলে কোন রহিম সেটাকে মানে বোঝানো যাবে না। সেজন্য বাবা মায়ের নামটা উল্লেখ করে দিবেন। এভাবে 15 দিন পোড়াবেন, একদম গ্যারান্টি দিচ্ছি, 1000% গ্যারান্টি, তাদের বিচ্ছেদ হবে বা ডিভোর্স হয়ে যাবে। ধন্যবাদ।